হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আপনাদের সামনে শেয়ার করব যশোর এয়ারপোর্টের পার্কটা, আর এটার ভিতরে কি কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমার মায়ের চুল বেঁধে একটু রেডি করে নিচ্ছিলাম, তারপরে বেরোবো ঘুরতে। এই যে প্রথমে এখানে কিন্তু যে যুদ্ধ বিমানগুলো রয়েছে প্রত্যেকটা নিচে সুন্দর করে তার ডিটেলস দেওয়া রয়েছে। তারপরে এখানে কিন্তু সুন্দর একটি জাদুঘরও রয়েছে। এই জাদুঘরের ভিতর রয়েছে বিভিন্ন পাইলটদের ইতিহাস, যেসব পাইলট মানে শহীদ হয়েছে বা অনেকে অনেক ভালো পোস্টে রয়েছে, ভালো র্যাঙ্ক অর্জন করেছে, তাদের এখানে মানে একটা ইতিহাস রয়েছে। এখানে এসে আপনারা অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা লাভ করতে পারবেন। আমরা অনেকেই জানি না যে আসলে কোনটা কি প্লেন বা কোন পাইলটরা কোন ধরনের প্লেন চালায়। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে। এখানে এসে বসে বসে আপনি দেখতেও পারবেন, পড়তেও পারবেন, কিছু বই দেওয়াও আছে। তারপরে আমরা দেখে ঘুরে গিয়ে পড়লাম, অন্যদিকে যাব। যেহেতু আমার বাচ্চা ছোট, ওইভাবে আমি জাদুঘরে বসে অত ডিটেলসে বইটই পড়তে পারিনি। তারপর এখানে কিন্তু সুন্দর একটা ওভারব্রিজ আছে। ওভারব্রিজের উপরে অনেকেই সুন্দর সুন্দরভাবে ছবি তুলছে, ভিডিও করছে। আমিও যাচ্ছিলাম একটু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আর কি বলবো, বিকাল হইতে না হইতে মানে কাপলরা চলে আসছে সব প্রেম করার জন্য। যাই হোক হোক আমি এইভাবে একা একা ঘুরছিলাম বোনকে নিয়ে। তারপরে এই দেখেন সব জোড়ায় জোড়ায় বসে গেছে। এটা কোনো ব্যাপার না, পার্কে আসলে এরকম দৃশ্য অনেক দেখা যাবে। ওদিকে নজর দিয়ে লাভ নেই, আমরা আমাদের কাজ করি, কারণ ওদিন আমার শেষ, এখন অন্য পজিশনে চলে আসছি, বাচ্চা সামলানো এখন কাজ। তারপরে এখানে একটা রাইডে উঠবো বলে চলে আসছি আমি আর আমার মা। আমার কিন্তু রাইডে উঠতে সত্যি খুব ভালো লাগে। আর আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে আমার মা রাইডে উঠতে পারবে কিনা, ও ভয় পাবে কিনা। তারপরে দেখি না, ও খুব এনজয় করছিল, আমার মতো কোনো ভয়ই পাচ্ছিল না। তারপরে যেহেতু ওকে নিয়ে আমি আর অন্য কোনো বড় রাইডে উঠতে পারিনি, বসে বসে দোলনায় দোল খাচ্ছিলাম। যেহেতু ছোট, ওখানে নাগরদোলা উঠতে আমার সাহস হয়নি, কারণ ও যদি ভয় ঠয় পায় এজন্য। এখানে বসে বসে দেখছিলাম অনেকেই নাগরদোলায় উঠছিল। আমার উঠতে খুব ইচ্ছা করছিল এই দোলনা টোলনাগুলোতে, কিন্তু আমি এভাবে উঠতে পারিনি। ঘুরে ঘুরে শুধু দেখছিলাম, ভাবছিলাম আমার মা একটু বড় হলে তারপরে এসে উঠবো। আর এখানে কিন্তু অনেক যুদ্ধ বিমান রয়েছে অনেক প্রকারে, যেগুলো ডিটেলস ওইভাবে আমি সব জানি না, তারপরে যেটুক জানি আপনাদের সাথে শেয়ার করছি। এইসব বিমানগুলো সব কিছু রিয়েলি বিমান, এখানে রং ঠং করে সুন্দরভাবে রাখা হয়েছে। এগুলো কিন্তু কোনো খেলনা বিমান না, রিয়েল বিমান। এগুলোকে রং করে সুন্দর করে আবার এখানে সাজিয়ে রেখেছে মানুষের দেখার জন্য। তারপরে কিন্তু আকাশ দিয়ে প্লেন যাচ্ছিল, হেলিকপ্টার যাচ্ছিল। আর যেহেতু বিকাল হয়ে গেছিলো, এখানে অনেক মানুষের ভিড় শুরু হয়ে গেছিলো। তারপরে ভাবলাম আমরা যেহেতু আবার বাসায় ফিরে আসব, এই জন্য আর বেশি দেরি করিনি, আমরা ঘোরা ঘোরাফেরা করে একটু চলে যাচ্ছিলাম খাওয়া দাওয়ার দিকে, কারণ একটু ও পার্কে গেছি, একটু চটপটি ফুচকা না খেলে তো হবে না। এখানে কিন্তু এর ভিতরে অনেক দোকান আছে, দুই তিনটা সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমি এখানে বসে চটপটি ফুচকা আর একটা ফালুদা অর্ডার দিয়েছিলাম, আর ওরা একটু অর্ডারটা দিতে দেরি করছিল, যেহেতু ফালুদা অর্ডার দিয়েছিলাম ফালুদা রেডি করতে একটু টাইম লাগছিল। আমাদের চটপটি দিয়ে দিয়েছিল, আমরা দুজন চটপটি বসে খাচ্ছিলাম। আর যেহেতু পাঁচটা বাজতে যাচ্ছিল, প্লেন এসে গেছে। আর এখানে এসে আমি তাড়াতাড়ি করে এসে দেখি কত মানুষের ভিড়, আমার মতো কত পাপি যে এখনও প্লেন দেখেনি, এখানে এসে বুঝতে পারলাম। তারপরে দেখেন এই প্লেনটা কিন্তু এইমাত্র ল্যান্ড করেছে, এর ভিতর থেকে লোকজন সব নেমে গেছে। আবার এই প্লেনটা একটু পরে চলে যাবে, তাই ওর প্রস্তুতি নিচ্ছিল। আর আমরা গেট থেকে অনেক দূর থেকে দেখছিলাম যে আসলে প্লেন কিভাবে ফ্লাই করবে, কিন্তু ওইভাবে ভিতরে ঢুকতে দেয় না, তো দূর থেকে দেখতে হচ্ছিলো। যাই হোক, দূর থেকে যেটুক দেখতে পারছি আর আপনাদের দেখাতে পারছি এটাই অনেক। ভিতরে কোনোভাবে ঢুকতে দেয়নি। ওদেরকে আমি অনেক রিকোয়েস্ট করছিলাম, বলছিলাম, বলছিল যে ম্যাডাম এরকম কোনো নাই নিয়ম নাই যে আপনি ভিতরে ঢুকে ভিডিও করবেন। তারপরে দূর থেকে দেখলাম কেয়ার করার। আর আমার এয়ারপোর্টের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।